হ্যালো ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কালেকশনে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটফুটে কালার, তার উপরে এমব্রয়ডারি করা। একদম সামনে যেহেতু পুজো, পুজো উপলক্ষে খুব সুন্দর সুন্দর সেমি লং কালেকশন যেগুলো আছে কুচকুচে কালোর ভিতরে খুব সুন্দর ইউনিক স্টাইলের কিছু লং টপস নিয়ে আসলাম। এগুলো কিন্তু পা থেকে দেখা যাচ্ছে 4-5 ইঞ্চি উপরে থাকবে, 45-48 লং থাকবে। কালারগুলো কিন্তু সেই সেই সুন্দর থাকবে। যারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাইকারি নিতে চাচ্ছেন তারা জয়েন হয়ে যান ভিডিওতে, আর বেশি বেশি করে ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দেন যে কোথা থেকে কম প্রাইসে কিনতে পারবেন। সরাসরি কারখানায় চলে, কারখানা থেকে আজকে ভিডিও দিচ্ছি। আজকের ভিডিওটা হবে খুব জমজমাট, যারা নতুন আছেন তাদের উপলক্ষে বলছি, এনআর ফ্যাশন হচ্ছে একটা পাইকারি শপ, শুধুমাত্র নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো পাইকারি করা হয়। আজকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি করা, হ্যাঁ, লং কালেকশন, কিন্তু এগুলো কিন্তু টপস বলতে ভুল হয়েছে, এগুলো কুর্তি কালেকশন বললে হয়। এগুলো কিন্তু লং কালেকশন, খুব সুন্দর লেস করা এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রথমে একটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হাতা এবং নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলির প্রাইস আমি একটা ধারণা দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন 500 থেকে 590 ড্রেস পেয়ে যাবেন মাত্র 450 থেকে 490-এর ভিতরে। 450 থেকে 490-এর ভিতরে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। এগুলো কিন্তু অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, কারণ আপনাদের জন্যই সুবিধা হবে যদি সবটা কালারের দেখা যায়। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা 6টা 7টা কালার আছে, যদি কালার কাস্টমারকে দেখাতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ভালো সেল দিতে পারবেন। তো চলে আসবেন, আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে না, আপনারা জানেন, আর যারা জানেন না বলে দিই, আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো। তো আমরা একটু ভিতরেই থাকি, পাইকারি মার্কেটে আমাদের অনেক প্রোডাক্ট চলে যায়। পাইকারি মার্কেট থেকে যারা অনেক কম প্রাইজে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, যেগুলো 500 টাকার উপরে পাইকারি করা হয় সেই ড্রেসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 450 থেকে 490-এর ভিতরে। দেন এখান থেকে একটা ড্রেস স্ক্রিনশট দিলেই আপনারা সঠিক প্রাইসটা জেনে যাবেন যে আসলে এগুলোর প্রাইস কত, কিংবা চলে আসবেন। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, অবশ্যই পাইকারি মার্কেট থেকে কিন্তু আমরা অনেক অনেক কম প্রাইজে ভালো মানের প্রোডাক্ট আপনারা দিয়ে থাকি। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চলে আসতে হবে। শুধু কিন্তু আমাদের কাছে এইরকম যে ওয়ান পিস গাউন তা না, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন ওয়ান পিস গাউন থেকে ধরে ওয়েস্টার্ন ড্রেস, টপস, বাচ্চাদের dress, Barbie dress, readymade three piece, party three piece, unready three piece, lawn three piece, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস নজর কাড়বে প্রতিটা মেয়ের, প্রতিটা মেয়ের নজর কাড়বে এই আলাদা আলাদা ড্রেস কালেকশনগুলো। তো এই ড্রেস কালেকশনগুলো আপনার দোকানটা কিন্তু একদম সুন্দর করে তুলবে এবং আকর্ষণ করে তুলবে প্রত্যেকটা কাস্টমারের। তো আপনারা যদি চান, অনেকেই আসতেছে, অনেকেই বলতেছে অনেক মাল নিচ্ছে, তারা দেখা যায় আমাদের সব আইটেম, আমাদের প্রায় 1000টার উপরে কালেকশন আছে। তো অনেকের অনেক কালেকশন পছন্দ হয়, কিন্তু অ্যামাউন্টের জন্য মনে করে যে আমাদের অ্যামাউন্ট যারা নিচ্ছে তাদের অ্যামাউন্ট কম থাকে, সেই ক্ষেত্রে সব কালেকশন নেওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে কোনো কালার বাদ দিয়েও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন দিয়েছি, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর ডিজাইন। প্রাইসটা আজকের ভিডিওর যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি বলে দিয়েছি, প্রাইসটা হচ্ছে 450 থেকে 490-এর ভিতরে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু অনেক অনেক টু পিস কালেকশন আছে, ওয়েস্টার্ন ড্রেস আছে, পার্টি ড্রেস আছে। আপনারা যদি কেউ কোনো অর্ডার দিতে চান বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট যে আমরা আপনাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে দিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনাদের অর্ডার কিন্তু আমরা নিয়ে নিব এবং বানিয়ে দিব আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী। যারা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকেও বলছি, হ্যাঁ আপনারাও কিন্তু যদি কোনো প্রোডাক্ট অর্ডার দিতে চান, আমরা কিন্তু দেশের বাইরে প্রচুর প্রোডাক্ট দিচ্ছি। কোনো প্রোডাক্ট আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা বানিয়ে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক ভাইয়া এবং আপুরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। বাংলাদেশেও অনেক পাইকারি যারা করে তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। দেন সারা বাংলাদেশেও কিন্তু আমরা সর্বনিম্ন 6 থেকে 12 পিস নিলেই আপনারা পাইকারি পাবেন। সেই ক্ষেত্রে যত কোয়ান্টিটি সম্ভব আপনাদের নিয়ে সেল করা নিতে পারেন। 1000 কোয়ান্টিটি নিতে পারেন, 100, 150, যার যেমন সামর্থ্য। 6 পিস থেকে ধরে 600 পিস অবধি আপনারা নিতে পারেন, যার যেইভাবে মন চায় আপনারা নেবেন। আর আপনাদের বাজেট যদি কম থাকে, মনে হয় যে আমি 5000 টাকার মার্কেট করব, তাও আমার এখান থেকে কিনে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। অনেক অনেক ড্রেস কালেকশন আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, কেননা আমাদের প্রতিদিন কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি আমরা, কম দামের খুব ভালো মানের প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ভিডিওগুলো দেখতে হলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের লাইক দিতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকে দেখছেন ভিডিওটা তারা ফেসবুক চ্যানেলটা ভিজিট করবেন কিংবা ইউটিউব চ্যানেল ভিজিট করলে আমাদের সব কালেকশন দেখতে পারবেন। দেন চলে আসবেন আমাদের এইখানে। আমাদের ঠিকানা বলেই দিয়েছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা, খোদা হাফেজ।